গাইস, আমি চলে আসলাম সাপাহার নসিব সিনেমা হলের। বন্ধুরা, এই যে দেখতেছেন, এখানকার একজন ম্যানেজার আর একজন ক্যাশিয়ার, এরা রং করতেছে। প্রতিটা চেয়ারগুলা রং হচ্ছে, এই দেখেন, এবং হলের কন্ডিশনটাও সেই। এটা আবার নতুনভাবে এই সিনেপ্লেক্সটা চালু করা হচ্ছে। এই দেখেন, এই যে বিল্ডিংটা ভাঙছিল, এর আগে ভাঙা ভিডিওটা আপনাদের অবশ্যই দিয়েছিলাম। আর এই ঈদে বিগ ধামাকা, বিগ অ্যারেঞ্জমেন্ট নিয়ে নতুন পরিসরে রিলিজ হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের তুফান আর রায়হান রাফি পরিচালিত ভারতের ওপার বাংলার তোলপাড় আলোড়ন সৃষ্টি করা নায়িকা মিমি চক্রবর্তী। হ্যাঁ, এই ঈদুল আজহায় শুভমুক্তি। এবং এই সিনেমা হলে সিটের পরিবেশ এটা আপনারা দেখতেছেন, এগুলো সব হবে পঞ্চ আকারে, এগুলো সব খোলা আছে। তো এগুলো সব সংস্কারের কাজ হচ্ছে এবং ভিআইপি পরিসরে এই সিনেমা হলটা চালু হচ্ছে। এই যে ওনার নাম আনোয়ার, আনোয়ার ইসলাম আনু। হ্যাঁ, এটা হলো নবাব, নবাব সিরাজদৌল্লা, যে ছবিটা শাকিব খান করবে সামনে রোজার ঈদে 2025 সালে, রাজ চক্রবর্তীর পরিচালনায় শোনা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই চলে আসবেন। এই সিনেমাটা আসতেছে বিশেষ করে আনোয়ার, এই যে এই ছেলেটা নিয়ে আসতেছে, এই যে আনোয়ার। হ্যাঁ, আনোয়ার। তো আপনারা চলে আসবেন এবং এই সিনেমা হলে আপনাদের জন্য আর একটা গুড নিউজ হতে পারে, যেখানে নিত্য নতুন নায়িকা নিয়ে এসে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করার পরিকল্পনা চলতেছে। হ্যাঁ, শো এমনও হতে পারে যেটা ঈদের দিন থেকেই চালু হতে পারে সম্ভবত। তারা চেষ্টা করবে তাদের সাধ্য অনুযায়ী। আপনারা সবাই কুরবানি ঈদে নসিব সিনেমা হলে সাপাহারে চলে আসবেন তুফান ছবি দেখার জন্য। যেই তুফান সিনেমা অলরেডি নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে, সেই তুফান সিনেমা। তো আশা করি বন্ধুরা, আর কয়েকদিন পর কুরবানি ঈদ, তো সেই ঈদকে লক্ষ্য করে এই যে সব চেয়ারগুলো রং করা হচ্ছে, এই যে বিল্ডিংয়ের কাজ চলতেছে, আপনারা তো দেখলেন। তো আপনারা চলে আসবেন সাপাহার নসিব সিনেমা হলে, 12:30টার থেকে শুরু, চলে আসবেন। আশা করি তুফান সিনেমা এই সিনেমা হলের কেরিয়ারটাই বদলে দিতে পারে, এমন আন্দাজ করা যাচ্ছে। তো এই যে দেখেন, এদিকগুলো সব কাজ শেষ হয়ে গেছে, এইগুলো রং করা হয়ে গেছে। এখন এলা প্লাস্টারের কাজ হবে, এখানে টিনের ছাউনি হবে, ভিআইপি এবং হিটসিঙ্ক সহকারে থাকবে টিনের নিচে, এবং ভিআইপি কেবিন হবে, এই সাইডে ভিআইপি কেবিন হবে, ডিজিটাল পর্দা, সাউন্ড সিস্টেম ভালো। আশা করি বন্ধুরা চলে আসবেন তুফান সিনেমা দেখতে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সাপাহার নসিব সিনেমা হলে তুফান, তুফান, তুফান।